এক মাস ব্যবসা করার পরে আব্দুল্লাহর ভাইরা বলছে, আল্লাহ আমরা তো অনেক ব্যবসা করতে এসেছি, আমরা ব্যবসাতে এক থেকে দুই পার্সেন্ট লাভ করি, এবার তো আমাদের চার পার্সেন্ট লাভ হয়েছে, নিশ্চয় আমার ছোট ভাই আব্দুল্লাহর জন্য। জোরে বলেন। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনা কিন্তু মন খারাপ, এক মাস কেটে গেল, আল্লাহ গো আমার বিবিকে কথা দিয়েছি এক মাস ভিতর এক মাসের হলে পরে আমার বিবির সাথে দেখা করব, আল্লাহ আল্লাহ কি করি। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনা নয় ভাইকে ডেকে বলছে, ভাই আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, আমাদের দুশ্মনের অভাব নাই, তাই এক কাজ করো, চলো আমরা একটু মক্কাতে গিয়ে আব্বার কাছে টাকা পয়সা গেলে দিয়ে জমা দিয়ে আবার আমরা চলে আসবো ব্যবসাতে। মনের আশাতে এটা নয়, মনের আশা হচ্ছে বিবি আমিনাকে দেখবে। জোরে বলেন। সব ভাইরা রাজি হলো। এদিকে বেরাদার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত্রিতে বাবা বিছানায় শুয়ে আছে, বাবাজি একটা স্বপ্ন দেখা যায়। কি স্বপ্ন? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি মাথার কাপড় যেন বারবার পড়ে যায়। আবার কোন কিতাবের মধ্যে লিখতেছে বাবাজি আসমানে দশটি তারা, সব থেকে বাবা যেটা ছোট তারা, ওই তারাটা যেন হযরতে মা আমিনার বাণীতে পড়েছে। এ স্বপ্ন যখন দেখো, দেখার পরে গভীর রাত্রিতে বাবা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে তিনি কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনি ওই জায়গাতে যাওয়ার পরে বলতেছে, বলো গো শ্বশুর আব্বাও, আমি একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের মানেটা কি বলো নাও। তখন বলছো গো ছোট বৌমা আমিনাও, কি স্বপ্ন দেখেছো বলো নাও। তখন বলছো গো আব্বা হুজুর, আমি যখন শুয়েছিলাম আমার মাথার কাপড় যেন বারবার পড়ে যায়, বারবার পড়ে যায়। তখন বাবা আব্দুল মুত্তালিব বুঝে গেল রে বাবা, হযরত আব্দুল মুত্তালিব তিনি বাবা স্বপ্নের মানে বাবা বলতে পারতেন। তখন বাবা দি বলতে চাল না গো, এখন যদি আমি নাকে বলি হয়তো চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করবে। বলে এখন বলবো না, এখন আমার ছোট বৌমা আমিনাকে এখন বাড়ি কিভাবে পাঠায়? ও আমিনা, তুমি এত রাত্রে আমার এই জায়গাতে এসেছো কেন? এখন মক্কা লোকেরা যদি তোমাকে দেখতে পায় বলবে গো দেখো দেখো আমিনার বাড়িতে স্বামী নাই, এ আমিনা রাত্রে বেলায় টহল দিয়ে বেড়াতেছে, ঘুরে বেড়াতেছে। ও গো আমিনা, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, বেশিক্ষণ থাকিও না।
বলো আব্বা হুজুর স্বপ্নের মানেটা বলো পরে বলে দেবো, যাও যাও বাড়ি যাও। বাড়ি আসলেন, আসার পরে বাবা সকাল হয়েছে, এলান আসলো যে আব্দুল মুত্তালিবের দশ বেটা মুলকে শাম থেকে মক্কা আসছে। যেমন বাবা একটা গাছ লাগিয়েছেন, গাছ লাগানোর পরে বাবা ওই গাছের যদি যত্ন ঠিকভাবে না করেন, পানি দেন তো গাছটা শুকায় কি শুকায় না? যখনই বাবা পানি দিবেন আবারও গাছটা জীবিত হয়ে যায়, হয় না? হয়। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা বাবা শুকিয়ে গেছিল যখন শুনেছে আব্দুল মুত্তালিবের দশ বেটা মুলকে শাম থেকে বাড়ি আসতেছে, হযরতে মা আমিনার দিল খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, আল্লাহ আমার স্বামীকে দেখবো কত আনন্দ। এদিকে সকালবেলাতে উটগুলো ছাড়বে, তফ থেকে আব্দুল্লাহ দশ বেটা উটগুলো চলতে লেগেছে মক্কার দিকে। চলতে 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 বাবা নয় বেটা উঠে গেল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠেছে, ওটার উপরে এক কদম দুই কদম করে চলতে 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 বাবা মাকামে আবু আবা জায়গা বলে একটা নামক জায়গা ছিল, বাবা যে ওই জায়গা পর্যন্ত গেছেন। যাওয়ার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি পেটে যেন বেদনা শুরু হয়ে গেছে, শরীরে যেন জ্বর বিমার চলে এসেছে। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আল্লাহ গো, আমি আর মনে হয় মক্কা যেতে পারলাম না, আমি মনে হয় আমার বিবি আমিনাকে দেখতে পেলাম না। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চিৎকার মেরে বলছে, বলো গো ভাইরাও, শোনো গো শোনো, আমি মনে হয় আর মক্কা যেতে পারবো না। বলে ভাই কেন গো কেন, তুমি তো যেতে বললা আমাদেরকে, কেন তুমি যেতে পারবা না? বলো ভাই গো, আমার যাবার মনের আশা ছিল আমার বিবি আমিনাকে দেখার জন্যে, কিন্তু আমার পেটে বেদনা শুরু হয়ে গেল, আমার শরীরে জ্বর চলে আসলো গো ভাই, আমি আর যেতে পারবো না। ও ভাই তোমরা মক্কাতে যাও, যাওয়ার পর আব্বাজির কাছে টাকা পয়সা গুলো দিয়ে তোমরা তাড়াতাড়ি আবার মুলকে শামে চলে আসবো। বাবাজি মুসলমান সব ভাইরা বলছো গো ছোট ভাই আব্দুল্লাহ, তোমাকে রেখে দিয়ে আমরা যেতে পারবো না পারবো না। বলে ভাইরা যাও, আমি তো বলতেছি আমি এই জায়গাতে থাকতেছি, যাও চলে যাও, তোমরা এক থেকে দুই দিন পর আবার মুলকে শামে চলে আসবা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি রেখে দিয়া নয় ভাই আপনার মক্কা দিকে যেতে লাগলো রে ভাই। যেতে বাবা যেতে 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 মক্কা যখন প্রবেশ করেছে, হযরতে মা আমিনা গেটের কাছে দাঁড়িয়েছে, আল্লাহ গো আমার স্বামীকে দেখবো কতদিন দেখি নাই। এদিকে বাবা হযরত আব্দুল মুতালিবের বড় বেটা আব্দুল হারিস বাবাজি উটখানা নিয়ে ঢুকতেছে। বাবা হযরতে মা আমিনার চেহারার দিকে তাকায়, বাবাজি চলে যায়। এইরকম ভাবে নিয়ে একটার পর একটা আব্দুল মুতালিবের বেটারা ঢুকতেছে, হযরতে মা আমিনার চেহারার দিকে তাকায়। যখন বাবা নয় নাম্বার উট ঢুকেছে, বাবা দশ নাম্বার উটটা ফাঁকা। মা আমিনা বলছে, আল্লাহ গো আমার স্বামী কোথায় গেল, আমার স্বামী কেন নাই? সব আমার দেওর ভাসুরেরা চলে আসলো, আমার স্বামী কোথায়? দৌড় মারতে গিয়ে বাবা আপনার কিনা আব্দুল মুতালিবের কাছে গিয়ে বলছে, আব্বা আপনার সব বেটা তো চলে আসলো, আমার বেটা আমার স্বামী কেন আসলো না? হযরত আব্দুল মুতালিব বলতেছে, এ বিবি আমিনা গো, তবে শুনে না শুনে নাও, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়াও আমার নয় বেটাকে ডাকি। ডাকলো বাবা, এ বেটারা তোমরা শোনো গো শোনো, তোমরা আমার ছোট বেটা আব্দুল্লাহকে কেন নিয়ে আসোনি? তোমাদের বিয়ে কাউরে দুই বছর হয়েছে, কাউরে এক বছর হয়েছে, আমার ছোট বেটা আব্দুল্লাহর বিয়ে প্রায় চার মাস হয়েছে, তোমরা কেন আব্দুল্লাহকে তুই আসলাও না? তোমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরাও যেটা তো কুয়াতে ফেলাইয়া দিয়েছিল, তোমরা কি সেই রকম ভাবে তাকে মেরে ফেলিয়েছ নাকি? সমস্ত বেটারা বলছে, বলে আব্বা গো না না, আমার ছোট ভাই আব্দুল্লাহ আসতেছিল, তার পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, তার শরীরে যেন জ্বর চলে আসলো, তারই জন্যে ছোট ভাই আব্দুল্লাহকে আনতে পারলাম না, নিয়ে আসতে পারিনি। আব্দুল মুতালিব বলছে, এক কাজ করো, সকাল হবে তাড়াতাড়ি করে আব্দুল্লাহকে মক্কাতে তাড়াতাড়ি নিয়ে এসো। ঠিক আছে আব্বা হুজুর যাব। বড় বেটা আব্দুল হারিসকে যখন বলা হলো সকাল হলো, টুকটুক টুকটুক করে বাবা তয়েফের দিকে আগালো। যেই বাবা তয়েফ পৌঁছানোর পর মাকামে আবু আবা জায়গা, আবু আবা জাগার পর বাবা যে সোনামানিক মুলকে সাম, ওই মাকামে আবু আবা জায়গা বলে নামক জায়গাটি হযরতে আব্দুল্লাহকে রেখে গেছে। দূর থেকে দেখতেছে অনেক মানুষের ভিড়। আব্দুল হারিস বলছে, আল্লাহ গো, অত দূরে মানুষ, এত ভিড় কেন? আমার ভাইকে তো ওখানে রেখে গেছিলাম, গিয়ে দেখি তো এক পা দু পা করে আগিয়ে যাচ্ছে। বলে ভাই কি হয়েছে এখানে? বলে একজন মানুষ মারা গেছে, তার দাফন কাফনের ব্যবস্থা হচ্ছে।
চিন্তা চিন্তিত গিয়ে বাবা দেখতেছে মাটি দেওয়া কমপ্লিট। সবাইকে বলছে, বলে ভাই, ও ভাই, তোমরা কাকে মাটি দিয়েছো? আমার এ জায়গাতে আমার ছোট ভাই আব্দুল্লাহকে রেখে গেছিলাম রেখে গেছিলাম আমার ছোট ভাই আব্দুল্লাহ কোথায় গেছে গো তোমরা কি জানো? সমস্ত মানুষেরা বলছে, বলে ভাই, এই জায়গাতে একজন ইন্তিকাল হয়ে পড়েছিল গো, আর তাকে আমরা দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছি। বাবাজি মুসলমানও, এদিকে বাবাজি আব্দুল আরে বলতে চাল্লা গো, আমার ছোট ভাই আব্দুল্লাহ তো ইন্তিকাল করেছে, আমি কেমন করে মক্কায় যাব? সবাই বাবা মাটি দেওয়ার পরে সব একে একে বাড়ি চলে গেল। কিন্তু বাবাজি আব্দুল হারিস বাবা কি করেছে, হযরতে বাবাজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কবরের পাশে বসে বসে কান্না করতেছে, বলে আল্লাহ, আমার আব্বাকে কি জবাব দেব? এখন আমার ছোট ভাই আব্দুল্লাহকে যদি মক্কাতে না নিয়ে যেতে পারি, হয়তো আমার আব্বা বলবে তোমরা ভাইকে মেরে ফেলে যাও। বাবা কান্না করে কান্না করে, একটা রাখাল বাচ্চা ছেলে দৌড় মারতে মারতে এসে বলছে, নিশ্চয়ই এনার কোনো ফ্যামিলি হবে, তাহলে এত কানবে কেন? বলে ভাই আপনি কে? বলে আমার বাড়ি হচ্ছে মক্কা। বলে এখানে কাঁদছেন কেন? ওই রাখালটা জিজ্ঞাসা করছে, কাঁদছেন কেন? বলে ভাই, এ জায়গাতে আমার ভাইকে রেখে গেছিলাম, আজ আমার ভাই দুনিয়াতে নাই, কবর চলে গেল, তারই জন্য আমি কান্না করছি। আমার আব্বা আমাকে নিতে পাঠালো, এসে দেখছি আমার ভাই আর দুনিয়াতে বেঁচে নাই। ওই রাখালটা বলছে, ভাই গো, যখন তোমার ভাই যখন ইন্তিকাল করে আমি ছিলাম গো, আমি ছিলাম, কত কষ্ট কত বেদনা, আমার হাতে একটা আমানত দিয়েছে, এই আমানতটা তোমার ভাইয়ের বউকে গিয়ে দিবা। যখন বাবা আমানতটা বাবা একটা আংটি ছিল, আংটিটা বল, আংটিটা দেওয়ার পরে বাবা আব্দুল হারিস বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। এ রাখাল, বলো বলো আমার ছোট ভাই আব্দুল্লাহ কিছু বলেছে কেন? আচ্ছা বলো না বলো না। বাবাজি রাখালটা বলে, ভাই যখন তোমার ভাই ইন্তিকাল করো গো, দেখবা শুধু আমি না আমি না করে চিৎকার করতেছিল, আব্বা আব্বা করে চিৎকার করতেছিল, ভাই ভাই করে চিৎকার করতেছিল, কাউকে দেখতে পেল না, কাউকে দেখতে পেল না। দুনিয়া থেকে যাওয়ার আগে আমাকে আংটিটা আমানত দিয়ে গেছে।
আমানত দিয়ে গেছে গো, এ দেখেন আংটিটা নেন, নেওয়ার পরে তোমার ছোট বৌমাও আমিনার হাতে আংটিটা পৌঁছায় দিও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আব্দুল হারিস বাবা কান্না করতে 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 বাবা মক্কাতে যখন পৌঁছে গেল রে বাবা, হযরতে মা আমিনা গেটের কাছে দাঁড়ায় আছে। আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার স্বামীকে আজ বহুত দিন পর দেখব, কিন্তু আল্লাহ বলছে ওরে আমিনা, তোর আর স্বামীকে দেখা আর হবে না। বাবারা আবার মা বোনেরা গো, ও সোনা মানিকেরা, এদিকে বেরাদার আব্দুল হারিস যখন মক্কাতে বাবা প্রবেশ করেছে, প্রবেশ করার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাম হযরত মা আমিনা বড় ভাসুরের দিকে তাকাতেছে বাবা, কিন্তু আব্দুল হারিস মাটি মাটির দিকে আপনার নিচু করে বাবা মাথাটা নিচু করে টুক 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 করে আব্বাজের কাছে যায়। আব্দুল মুত্তালিব বলতেছে, বেটা হারিস গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? আরে কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, আমি যখন মক্কা থেকে মুলকে শামের দিকে গেলাম, আমার ভাই আর দুনিয়াতে ফিরে নাই, ভাই পর দুনিয়ায় চলে গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বেটা, তাহলে তোমরা আর আব্দুল্লাহকে নিয়ে আসতে পারলে না, এখন আমি বৌমা আমিনাকে কি জবাব দেব, কি জবাব দিব গো, কি জবাব দেব? বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা করে এসে এসে বলতেছে, ওগো আব্বা হুজুর, আপনি যে আমার স্বামীকে আনতে পাঠালেন, কোথায় আমার স্বামী? হযরতে আব্দুল মুত্তালিবকে দেখাতে বলছে, গো আমিনা, তোমার আর স্বামী দুনিয়ায় বেঁচে নাই। ও আমিনা, তোমার স্বামী একটা আমানত দিয়ে গেছে, এ আংটিটা তোমার কাছে রেখে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, জোরে বলেন।
বাবা, তো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আংটিটা নিচ্ছেন আর চুমা খাচ্ছেন আর কান্না করছেন। বাবা, স্বামীর হাতের আংটি আমানত। এইরকম ভাবে দিন যায় রাত আছে। বাবা, বিশ্বনবীর জীবনে শুনতে গেলে কমসে কম সাত রাতের দরকার আছে। এক রাত্রে কি বলবো ভাই? জি, সাত রাতের দরকার। তো যাই হোক, যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য কেঁদে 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 পাগল দিবানা, এইরকম ভাবে দিন যা রাত আছে, আমার নবীজি আছেন মায়ের গর্ভেতে। আমার নবী যখন মায়ের গর্ভে, কিন্তু হজরতে মা আমিনা বুঝতে পারে না যে আমার গর্ভে বাচ্চা আছে। জোরে বলবেন না? আচ্ছা, আমাদের ঘরে মা বোনেদের যখন গর্ভে বাচ্চা আছে তারা বুঝতে পারে কি পারে না? যত দিন যায় তত বোঝা যায়। কিন্তু হযরত মা আমিনা বলছেন, আমার গর্ভে যখন আমার বেটা ছিল আমি পর্যন্ত বুঝতে পারিনি। কোন কোন মাসে হযরত আদম আলাইহিস সালাম বলছে, আমিনা তোমার গর্ভে এমন একজন পুত্র সন্তান হবে, আসবে দুনিয়ায়, তিনি হবে আখেরি জামানার নবী। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাদের সোনামানিক বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে আমিনা, যেই নবীকে দুনিয়াতে এমন করে পাঠাবো ওই নবীর জন্য সারা দুনিয়া পাগল দিওয়ানা হবে। আজ কিছু দল বলছে নবী আমাদের মতো, বলে না? হ্যাঁ বলছে কি বলছে না? এক ওয়াহাবি বলছে, বলছে মৌলভী সাহেব নবীকে আপনারা আমাদের মতন বলে না কেন? যাই বোকা চুপ, তোর জিভা টেনে ছিঁড়ে ফেলবো। নাবি আমাদের মতো ছিল না, নাবি ছিলেন আলাদা। কি বলছেন? তো ওয়াহাবিটা বলছে, হুজুর আমরা তো ওয়াহাবির মুখে শুনেছি, ওনার তো কোরআন শরীফের আয়াত পড়ে বলে, তো কোন আয়াতটা পড়ে বলো? তো বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ তো নিজেই বলেছে, নবী গো আপনি বলে দিন, হ্যাঁ আপনাদের মতোই তোমাদের মতোই আমি একজন। আমি বললাম, এই বোকা, তুমি জানো এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? ও বলছে জানি না। বলে শোনো, এই আয়াতে কারিমাটা নাজিল হয়েছিল তখনই যখন নাবিকে জিন বলতে লাগলো মক্কার কিছু কাফেরেরা, নাবিকে পাগল বলতে লাগলো, নাবিকে জাদুকর বলতে লাগলো। আল্লাহ বলছে, হাবিব চিন্তা নাই, আপনার নামে একটি আয়াতে কারিমা নাজিল করছি, সেটা হলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হাবিব গো, মক্কাবাসীদেরকে জানিয়ে দাও, তোমরা আমাকে জিন বলো না, পাগল বলো না, জাদুকর বলো না, তোমাদের মতোই একজন আমি।
তাহলে বাবাজি নাবি কি আমাদের মতো? জি, এখানে একটু বুঝতে হবে, নাবিকে আমাদের মতন বলেছে, ঠিক না? আচ্ছা বলুন, এই কালারটা কিসের গো? এই যে এইটা এটা সোনালি। এখন আমি যদি বলি যে ভাই এগুলা গোটা সোনা, বিশ্বাস করবেন কি গো? বিশ্বাস করবেন কি? এটা কিসের মতন দেখতে? সোনার মতন, কিন্তু সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু তোমাদের মতন নয়, ঠিক না? এটা অরিজিনাল সোনা না। আমার নবী তোমাদের মতন, কিন্তু তোমাদের মতন না। কি গো? তাইলে আপনি চিন্তা করে দেখুন বাবাজি, যারা বলে নাবি আমাদের মতো মানুষ, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো এ ভাইরা, ঠিক কিনা? কেউ যদি বলে নাবি আমাদের মতো, তার পেছনে নামাজ পড়বেন? তার পেছনে ইক্তেদা তো বেহাতাল ইমাম করবেন? জি, তাকে বাড়িতে নিয়ে এসে ভাত খাওয়াবেন? তার তালাতে ভাত খাবেন? তার গেলাসে পানি পান করবেন? জি না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, যেই ব্যক্তি বলবে নাবি আমাদের মতো, বাবাজি সে আমাদের মতো নয়, বাবাজি আমাদের থেকে নাবি হচ্ছে আলাদা। জোরে বলে যে নবী মুস্তাফার পেশাব মুবারক পাক আর আমাদের নাপাক, তাই না? আমাদের শরীরের ঘাম বেরালে বাবা যে বকড়া বকড়া গন্ধ করে, কিন্তু আমার নবী মুস্তাফার শরীর মুবারক।